কমলাদামা পাখির বাচ্চার বয়স মাত্র দুই দিন। দুই দিন আগে মাত্র বাচ্চাগুলো ডিম থেকে ফুটেছিল। দুই দিনের ভিতরেই বাচ্চাগুলো এতটুকু বড় হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এখন আমি একটি জঙ্গলের ভিতরে প্রবেশ করিতেছি। এই জঙ্গলের ভিতরে একটি লটকন গাছে কমলাদমা পাখি একটি বাসা তৈরি করেছে। সেই বাসায় দুদিন আগে দেখেছি দুটি ডিম ফুটিয়েছিল। সেই ডিম থেকে ফুটানোর পর বাচ্চাগুলো ফুটফুটে সুন্দর দেখাচ্ছে। দেখানোর পর সেই বাচ্চাগুলো এখন দুই দিন পর কতটুকু বড় হয়েছে আপনাদেরকে এখন দেখাতে এসেছি। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো নাড়াচাড়া করিতেছে। বাচ্চাগুলো দুই দিনের ভিতরে অনেক বড় হয়ে গেছে। তুলনামূলকভাবে বাচ্চাগুলো দুই দিনের ভিতরে অনেকটা বড় হয়েছে। দেখতে পাচ্ছেন গত দুদিন আগে বাচ্চাগুলো দেখেছি মাত্র ডিম থেকে ফুটেছে। আজকে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন যে অনেকটু বড় হয়েছে। এই বাসাটা কিন্তু একেবারে দোয়া ছোট গাছে, ছোট্ট একটি লটকন গাছে এই বাসাটা তৈরি করেছে। এই বাসাটা কিন্তু অনেক ছেলেমেয়েরা দেখে ফেলেছে। দেখে ফেলার জন্য এই বাসাটা কখন না জানি সেই ছোট বাচ্চারা এই বাসাটা ভেঙে ফেলে। পাখির শত্রু যদি থাকে তাহলে ছোট ছোট ছেলেমেয়েরা, তারাই কিন্তু পাখির বাসা খোঁজে খুঁজে বের করে। বের করার পর এই বাসাটা তারা দেখে একের পর এক অনেক ছেলে মেয়েদেরকে দেখায়। একজনের দেখলে কিন্তু একের পর এক দেখাইতেই থাকে। এখন এই বাসাটা যখন দেখেই ফেলেছে তাহলে এই বাসাটা কখন না জানি সে ছোট ছেলে মেয়েদের আক্রমণে পড়ে বাসাটা ভেঙে ফেলে। সম্মানিত শ্রোতা, দেখতে পাচ্ছেন এই বাসাটা কত সুন্দর একটি ছোট লটকন গাছে তৈরি করেছে, খুবই সুন্দর দেখতে।